বাংলাদেশ ছাত্রলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব SM Zakir Hossain আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। রংপুরের অর্থ অঞ্চলের বিভিন্ন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় শাখার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি আমার শৈশবের উচ্ছ্বাস, কৈশোরের ভালো লাগা, বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী বন্ধুরা, জাতির দুর্দিনে দুঃসময়ে যখন বাংলার আকাশে দুর্যোগের ঘনঘটা দেখা দিয়েছিল, তখন বাংলার ত্রাণকর্তা হিসাবে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রতিষ্ঠিত করেছিলেন বাংলাদেশ ছাত্রলীগ। প্রিয় বন্ধুরা, সেই দুর্যোগে, সেই দুর্দিনে ছাত্রলীগ জাতির পাশে এসে দাঁড়িয়েছিল। বঙ্গবন্ধু ছাত্রলীগকে প্রতিষ্ঠিত করেছিলেন বাঙালির মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। প্রিয় বন্ধুরা, বঙ্গবন্ধু ছাত্রলীগ প্রতিষ্ঠিত করার পরে বাঙালি বাংলার প্রতিটি ন্যায্য অধিকারের লক্ষ্যে ছাত্রলীগ সবসময় সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। অন্ধকারের চোরাগলি দিয়ে কখনো ছাত্রলীগ হাঁটেনি। প্রিয় বন্ধুরা, বঙ্গবন্ধুর দীর্ঘ 23 বছরের লড়াই সংগ্রামে বঙ্গবন্ধুর ভ্যানগার্ডের দায়িত্ব পালন করেছিল ছাত্রলীগ। 1966 সালে যখন 6 দফা ঘোষণা করেছিল, আওয়ামী লীগের নেতৃবৃন্দ থেকে অনেকেই সেই দিন 6 দফাকে গ্রহণ করেনি, অনেকেই সেই দিন দ্বিধাদ্বন্দ্বে ভুগেছিল, কিন্তু ছাত্রলীগ সেই দিন দায়িত্বহীনভাবে 6 দফাকে গ্রহণ করেছিল। বাংলার পথে প্রান্তরে ছাত্রলীগ ঘুরে ঘুরে বঙ্গবন্ধুর 6 দফাকে প্রতিষ্ঠিত করেছিল। প্রিয় বন্ধুরা, দীর্ঘ 23 বছরের লড়াই সংগ্রাম করেছিলেন বঙ্গবন্ধু। আমাদের স্বাধীনতার অন্তিম মুহূর্তে বঙ্গবন্ধু যখন আমাদের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, প্রিয় বন্ধুরা, বঙ্গবন্ধুর ডাকে ছাত্রলীগের লক্ষ লক্ষ হাজার হাজার নেতাকর্মী আমাদের মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। ছাত্রলীগের 27,000 নেতাকর্মী বঙ্গবন্ধুর ডাকে মহান মুক্তিযুদ্ধে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদের স্বাধীনতায় যুদ্ধে অংশগ্রহণ করেছিল। প্রিয় বন্ধুরা, ছাত্রলীগের নেতৃত্বে বঙ্গবন্ধুর নির্দেশে আমরা আমাদের মহান যুদ্ধের মধ্য দিয়ে আমরা আমাদের স্বাধীনতা পেয়েছিলাম। বঙ্গবন্ধু বাংলাদেশে ফিরে আসলেন, বাংলাদেশের শাসনভার গ্রহণ করলেন, স্বাধীন বাংলাদেশের নেতৃত্বভার গ্রহণ করলেন। বিশ্বের নামি দামি গবেষকরা বলেছিলেন, বড় বড় দেশের কর্তারা বলেছিলেন, এই দেশটি কখনো মাথা তুলে দাঁড়াতে পারবে না, বাংলাদেশ একটি কলাবিহীন ঝুড়ি। সেই মুহূর্তে বঙ্গবন্ধু বাংলাদেশের দায়িত্ব কাঁধে তুলে নিয়ে বঙ্গবন্ধু 2 বছরের ভিতরে প্রমাণ করেছেন বা এই দেশটিও মাথা তুলে দাঁড়াতে পারে, এই দেশটিও বিশ্বের একটি উন্নত রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হতে পারে। ভাগ্যের নির্মম পরিহাস, বঙ্গবন্ধু শাসন ক্ষমতা গ্রহণ করার মাত্র 3.5 বছরের মাথায় যে পাকিস্তানি সামরিক শাসকরা বারবার বঙ্গবন্ধুকে হত্যা করার চেষ্টা করেছিল, বন্দুকের নল উস্কিয়ে গুলি করার সাহস পায়নি, সেই বঙ্গবন্ধুকে 1975 সালের 15ই আগস্টের কালো রাত্রিতে বাংলার কিছু কুলাঙ্গার সন্তানরা দেশীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের মধ্য দিয়ে বঙ্গবন্ধুকে হত্যা করেছিল। বঙ্গবন্ধুকে হত্যা করার পরে বাংলাদেশকে আবার পিছনের দিকে নিয়ে যাওয়া হয়েছিল। বঙ্গবন্ধুর বাংলাদেশে বঙ্গবন্ধুর কন্যা দেশ স্বপ্ন শেখ হাসিনাকে দীর্ঘ 6 বছর আসতে দেওয়া হয়নি। বাংলাদেশ ছাত্রলীগের নেতৃত্বে রাজপথে লড়াই সংগ্রাম করে 1981 সালের 17ই মে ছাত্রলীগ আমাদের প্রাণপ্রিয় নেত্রীকে সেই দিন বাংলাদেশে ফিরিয়ে এনে বঙ্গবন্ধুর কন্যা দেশ স্বপ্ন জননেত্রী শেখ হাসিনার ভ্যানগার্ডের দায়িত্ব সেদিন কাঁধে তুলে নিয়েছিল।
প্রিয় বন্ধুরা, সেই থেকে অদ্যাবধি আমার প্রাণপ্রিয় নেত্রী, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, বাংলার গরিব দুঃখী মেহনতি মানুষের নেত্রী, বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে 29 বার হত্যার ষড়যন্ত্র করা হয়েছে, 19 বার সরাসরি হামলা করা হয়েছে। সেই সময়ে 2004 সালে যখন গ্রেনেড হামলা করা হয়েছিল, ছাত্রলীগের নেতাকর্মীরা মানব ঢাল তৈরি করে আমার প্রাণপ্রিয় নেত্রী বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে সেই দিন রক্ষা করেছিল। প্রিয় বন্ধুরা, বেশি দূরে যাওয়ার দরকার নেই। 2007 সালে যখন 1/11 সৃষ্টি করা হলো, যখন আমাদের নেত্রীকে গ্রেপ্তার করা হলো, সেই দিনও অনেকে দ্বিধাদ্বন্দ্বে ছিলেন, সেই দিনও অনেকে সিদ্ধান্তহীনতায় ভুগেছিলেন। ছাত্রলীগ সেই দিন সিদ্ধান্তহীনতায় ভোগে নাই। ছাত্রলীগ সেই দিন রাজপথে নেমে এসেছিল। ছাত্রলীগ বলেছিল, শেখ হাসিনাবিহীন বাংলাদেশের মাটিতে কোনো নির্বাচন হতে পারে না, হতে দেওয়া হবে না। যার প্রেক্ষিতে ইয়াজউদ্দিন, ফখরুদ্দিন, মঈনুদ্দিন সেদিন বাধ্য হয়েছিল নেত্রীকে মুক্ত করে দিতে। আজকে বাংলাদেশের আমাদের প্রাণপ্রিয় নেত্রী বঙ্গবন্ধুর কন্যা, দেশ স্বপ্ন জননেত্রী শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত রয়েছেন, পরপর দুবার রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন। প্রিয় বন্ধুরা, আজকের বাংলাদেশ বঙ্গবন্ধুর বাংলাদেশের দিকে ধাবিত হচ্ছে, ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত ডিজিটাল বাংলাদেশের দিকে ধাবিত হচ্ছে। প্রিয় বন্ধুরা, আজকের বাংলাদেশ নিয়ে একাত্তরের পরাজিত শক্তি বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যে ষড়যন্ত্র করতেছে, প্রিয় বন্ধুরা, নেত্রীকে পরপর হ্যাটট্রিক বেগম খালেদা জিয়ার নেত্রীকে হ্যাটট্রিক ফেল মার্কা নেত্রী বেগম খালেদা জিয়াকে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া যাবে না। একসময় জিয়াউর রহমান বলেছিলেন, রাজনীতিবিদদের জন্য রাজনীতি কঠিন করে দেওয়া হবে। বাংলাদেশের বাস্তবতায় আজকে সেই জিয়ার দলের জন্য রাজনীতি কঠিন হয়ে গিয়েছে। আগামীর বাংলাদেশ হবে বঙ্গবন্ধুর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশ। আর সেই বাংলাদেশের দুর্জয় সারথি হবে ছাত্রলীগের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশের ছাত্রলীগের প্রত্যেকটি নেতাকর্মী। সেই ছাত্রলীগের প্রত্যেকটি নেতাকর্মীকে আমার প্রাণপ্রিয় নেত্রী বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার প্রাণ কাড়ার দায়িত্ব কাঁধে তুলে নিয়ে রাজপথে সক্রিয় থেকে আগামী দিনে বঙ্গবন্ধু সোনার বাংলাদেশ বিনির্মাণের হাতিয়ার হিসাবে কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।